নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য বিহারের গয়া স্টেশন। আজকে আমার প্ল্যান আছে গয়া এবং রাজগীরটাকে খুব ভালোভাবে দেখা, ভ্রমণ করা এবং উৎকর্ষকে দেখানো। আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আমি এখনও আছি ট্রেনে।
আমরা এখন আছি ট্রেনে।
এখন 5:48 বাজে আর আমাদের ট্রেন গয়া স্টেশনে ঢুকবে 6:13।
ঘড়িতে বাজে 5:48।
ট্রেন একদম রাইট টাইমে আছে। আর আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আমি উৎকর্ষের বাবাকে ডেকে দিয়েছি এবং উৎকর্ষও কিছুটা উঠে পড়েছে। এবার ফাইনালি আমরা নামবো। দেখতে থাকুন আমাদের সাথে গয়া, বুদ্ধ গয়া, রাজগীর ভ্রমণ ট্যুর। আর আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আমার নতুন নতুন ভ্রমণের ভিডিও। নমস্কার।
স্টেশনের কাছে একটি হোটেল নিয়ে তারপরে রেডি হয়ে সকাল সকাল চলে এলাম ব্রেকফাস্ট করতে। পাশেই একটি মারোয়াড়ি হোটেল আছে স্টেশনের কাছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এদের খাবার দাবার। আমরা একটা খাওয়া দাওয়ার পরে একটা অটো রিজার্ভ করে নিয়ে মাত্র 900 টাকাই নিয়েছিলেন। আমরা জেনে শুনেই এসেছি, মোটামুটি এই প্রাইসেই উনি পুরো বুদ্ধ গয়াটাকে উনি ঘুরিয়ে দেবেন এইভাবেই। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে থাই মনেস্ট্রি, যেটা বলে থাই বুদ্ধরাম টেম্পল। যেতে যেতেই উনি ফল্গু নদীটাকে এইভাবে দেখিয়ে দিলেন যে ফল্গু নদীটা এইভাবেই অন্তঃসলিলা, এবং এদের কথা অনুযায়ী সীতা মায়ের অভিশাপের জন্যেই ফল্গু নদীতে কোনো জোয়ার ভাটা খেলে না, অন্তঃসলিলা ফল্গু নদী। এটা ভূগোলেও আছে আমাদের এবং আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী এটা এইভাবেই আছে। এরপরে আমরা এসে গেলাম বুদ্ধারাম টেম্পল। টেম্পলটা অসাধারণ সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এই টেম্পলটা এত সুন্দর। কিন্তু সমস্যা হচ্ছে বুধবার দিন এদের বন্ধ থাকে, ভিতরের সাফ সাফাই করতে হয়। আর এই যে বৌদ্ধ মঙ্কদের দেখতে পাচ্ছেন, লামাদের দেখতে পাচ্ছেন, এর অন্যতম কারণ হচ্ছে
দাঁড়াও দেখি ফটো উঠে নি।
মহাবোধি যে মন্দির আছে, এই 3 মাস জুড়ে, শীতকালের এই 3 মাস জুড়ে ওদের উৎসব চলবে। এবং যে মহাবোধি মন্দিরে গেলে সেটাও খুব ভালোভাবেই দেখা যাবে। তবে থাই যে টেম্পলটা আছে, বুদ্ধরাম টেম্পল, এটা থাইল্যান্ডের যে রাজদরবার আছে সেই রাজার অনুগ্রহেই চলে থাই টেম্পল।
এইটা আসল জিনিসটাই দেখা হলো না, এটা ভীষণ সুন্দর। এইখানটা দাঁড়াও, এইখানটা দিয়ে।
আমরা এখানে কিছু ফটো তুলে নিলাম, বুধবার বলে এটাকে দেখা যায়নি। কিন্তু সব থেকে সুন্দর এখানে যে টেম্পল আছে, যতগুলো থাই, ভুটানি, জাপানি যতগুলো টেম্পল আছে তার ভিতরে আমার মনে হয়েছে এটা সব থেকে সুন্দর। আমরা কিছু বাইরে থেকেই ফটো শ্যুট করে নিলাম, একদম ছবির মতো সুন্দর। এই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মহিলা স্ট্যাচু, যিনি নিজের চুল নিজেই ধরে আছেন, আর এখানে হাত দেয়া বারণ। এরপরে আমরা চলে এলাম আরেকটি বুদ্ধা মন্দিরে। এই যে আমি এখানে দাই যোগ ইয়ো বুদ্ধিস্ট টেম্পল, আমি এইভাবেই সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। সমস্তটা যদি মনে না থাকে তো এইভাবে পড়ে নিলেও কি কোনো রকম ভুল ইনফরমেশান আপনাদের কাছে যাবে না। এখানে কি লেখা আছে, বুদ্ধাং শরণাং গাচ্ছামি, ধাম্মাম শরণাং গাচ্ছামি, সংঘা শরণাম গাচ্ছামি, যেটা বুদ্ধদেবের মেন বাণী ছিল, বৌদ্ধিস্টরা যেটা সবসময় বলে, যেটা মেনে চলে, সেটাই এখানে আমি দেখিয়েছি। আর এদের ছাদটা দেখুন কি সুন্দর, এদের ছাদেও অসাধারণ কারুকার্য করা থাকে। মন্দিরগুলোতে এমনিতেই একটা ন্যাচারাল পজিটিভ ভাইব্রেশন কাজ করে, এখানে আসলে দেখা যায়। এখানে আমি দেখেছি যেহেতু বৌদ্ধিস্টদের সব থেকে বড় উৎসব এখন চলছে, দেশ বিদেশ নানা জায়গা থেকে আপনার বৌদ্ধিস্টরা এখানে আসছে এবং সর্ব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ কাম্য। সব জায়গায় জুতো খুলেই আপনার উঠতে হয়, সব জায়গায় জুতো খুলে যেতে হবে, জুতো খোলার জন্য আলাদা জায়গা আছে। এরপরে আমরা চলে এসেছি কর্মা টেম্পলে। কর্মা টেম্পলে বুধবার হওয়ার কারণেই বন্ধ ছিল, কিন্তু আমি যতটা পেরেছি বাইরে থেকে নিজে দেখে নিজের চোখকে সন্তুষ্ট করেছে, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বুধবারটাকে বাদ দিয়ে যাওয়ার জন্যে, কারণ ওদের বুধবার দিন সাফ সাফাই হয়, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতাটাও একটা বড় আমাদের প্রাপ্য। এইভাবে দেয়ালের জানালাগুলোতে এইভাবে কারুকার্য করা আছে। এটা আমাদের ইন্ডিয়ান ঠিক নয়, এটা বাইরে যেটা বৌদ্ধিস্টরা কিংবা নেপালে ওদের আর্কিটেকচারই এইরকম।
এই চাকাটা ঘোরে, কিন্তু বুধবার হওয়ার কারণে এটা বন্ধ ছিল। দেয়ালে এইভাবে সুন্দরভাবে কারুকার্য করা, বিভিন্ন ধরনের ধর্মীয় ঘটনাগুলিকে এইভাবেই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। একদম চোখ জুড়োনো হাতের কাজ, যদিও এগুলো ট্রাস্টে চলে, এগুলো বাইরে থেকে আসা সাহায্যেই চলে। এত সুন্দরভাবে ওরাই মেনটেনেন্স ওরাই করে এখানকার মানুষজনের সহযোগিতায়। এইভাবে দেয়ালগুলো যে একটা একটা ছবি করে তুলে ধরা হয়েছে। এটা ধর্মচক্র, ঘড়ির কাঁটা অনুযায়ী ঘোরে। এটা ইনি একজন দেবী। সামনে অনেকগুলো বাটিতে জল রাখা আছে এবং এদের শুকনো আতপ চাল প্রসাদ হিসাবে দেয়া হয়। প্রদীপ জ্বালানো, ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি সমস্ত দেয়ালগুলো এইভাবেই তুলে ধরেছি যাতে আপনারা একটা মনোমুগ্ধকর দৃষ্টি। আমার ছোট্ট মোবাইল ক্যামেরায় আমি যতটা পারি ভিডিও করার চেষ্টা করি। এটা আমার নেশা বলতে পারেন। এটা কর্মা টেম্পলের বাইরে। কি অসাধারণ কাজ দেখুন। এই দোতলা তিনতলাগুলোতেও যাওয়া যায়। যে ভুলটা আমি করেছি সেই ভুলটা আশা করছি আপনারা করবেন না। এই হচ্ছে ৮০ ফুট উচ্চতার বুদ্ধ। এখানে অনেকগুলো নিচে ছোট ছোট বুদ্ধ মূর্তি। আমি এগুলো পরবর্তীতে এরা এক একজন বৌদ্ধিস্ট, এদের নাম, এদের পরিচয়, এদের আমি পরে আস্তে আস্তে আপনাদের দেখাবো। এত মানুষ এখানে দর্শন করছেন প্রতিদিন, কিন্তু কোথাও এতটুকু আপনি অপরিষ্কার পাবেন না। সবাই অবশ্য জুতো খুলেই চলছে। এবং সবথেকে বড় কথা হলো, আমি হট করে ভুলে গিয়েছিলাম যে আমি পায়ের জুতো খুলিনি। আমার ছেলে এখানে পুপ্পা, ইনি হচ্ছে মহাক্কানা।
এই ৮০ ফুট উচ্চতার বুদ্ধের পেছন দিকটা দেখুন, এদের আর্কিটেকচারটা কত সুন্দর। এটা সুভূতি, ইনি হচ্ছেন উপালি, ইনি হচ্ছেন মহাকাশ্যপা, ইনি হচ্ছেন মহামঙ্গলম, ইনি হচ্ছেন অনুরুদ্ধ।
জাপানিজ টেম্পল দেখতে এসেছি।
এটা আরেকটা টেম্পল। এখানে আমি এসে দেখলাম একজন বৌদ্ধিস্ট সম্পূর্ণভাবে ইনি হচ্ছেন সম্পূর্ণভাবে উপাসনা করছেন। এদের ছাদেও অসাধারণ কাজ থাকে। জাপানিজ টেম্পল, এখানে ধূপ ধুনো দেওয়ার জায়গা আছে, দানপাত্র। এখানে আলাদা রকম পজিটিভ এনার্জি এই সময় কাজ করবে, কারণ এত মানুষ একসাথে বসে ব্লেসিংস তো তার উপাসনা করলে ব্লেসিংস তো তার থাকবেই।
এবার এসেছি ভুটান টেম্পল, চলুন দেখা যাক।
এটা ভুটানের মন্দির। ভুটানের রাজা যিনি আছেন তার এই যে ভুটানের রাজার ছবি, এটা তার দানে চলে, তারই অনুগ্রহে এই মন্দির সৃষ্টি হয়েছে, যিনি ভুটানের রাজা আছে। এখানে পাশাপাশি অনেকগুলো মন্দির আছে, থাই, জাপান, মায়ানমার, সবগুলো সেই সমস্ত দেশের রাজা কিংবা রাজ অনুগ্রহ কিংবা সরকারি অনুগ্রহে এই মন্দিরগুলো সৃষ্টি হয়েছে।
দেয়ালে বিভিন্ন ঘটনা বৌদ্ধ ধর্মের, সেগুলো সুন্দরভাবে চিত্রের সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ কারুকাজ। ছাদ থেকে শুরু করে দেখুন, এটা বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয় এইভাবে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। কোথাও এতটুকু ফাঁক নেই। অসাধারণ চোখ জুড়োনো কাজ। এখানে আসলে মনটাও শান্ত হয়ে যায়। এই সময় বিভিন্ন এত মানুষ একসাথে উপাসনা করছে, সেখানে তো একটা পজিটিভ এনার্জি কাজ করবেই। আর এত মানুষ একসাথে, আমি এত ভ্রমণ করি তার একটাই কারণ, বিভিন্ন মন্দিরগুলোতে তার একটাই কারণ উৎকর্ষকে নিয়ে যাতে আমি আরও আরোভাবে দেখাতে পারি যে নানা দেশ, নানা বেশ, নানা ভূষা। ফটো তোলার চেষ্টা করছিলাম। এই টেম্পলটা হচ্ছে জয়শ্রী মহাবোধি বিহার। এখানে সব লেখা আছে। এর ভেতরেও অসাধারণ কারুকার্য করা। এটা আপনারা সবাই বুঝতে পারছেন যে বৌদ্ধ ধর্ম মানে ছাদ থেকে শুরু করে দেয়ালে তার বুদ্ধের বিভিন্ন ধরনের তার জীবনে ছোটোবেলা থেকে শুরু করে তার যে জ্ঞান লাভের সমস্ত ঘটনা এইভাবে ছবির আকারে তুলে ধরা হয়। এগুলো বৌদ্ধিস্টরা আরও ভালোভাবে জানেন, যারা বৌদ্ধ শাস্ত্র পাঠ করেছেন। আমরা ইতিহাস থেকে যতটুকু তথ্য পেয়েছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ফিরে আসার পথে আবারও ফল্গু নদী আমি এইভাবে দেখার চেষ্টা করেছি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি শুনলাম এখানে করা হয়। এটা হচ্ছে সীতাকুণ্ড।
ওখান থেকে সোজা টোটো করে চলে এলাম এখানে সীতাকুণ্ড। এখানে দেখা যাচ্ছে দশরথজির হাত এবং দশরথজিকে তিনটে পিণ্ড দান করেছিলেন সীতা মা। এই হচ্ছে দুটো পিণ্ড, কালো দুটো গোল গোল, আর একটা পিণ্ড ওনার হাতে, সামনে সীতামার মূর্তি। আর এই হচ্ছে ফল্গু নদী। এইভাবে ফল্গু নদী বরাবর এখানে ধার বাঁধাই করে দেয়া হয়েছে। লাস্ট ওই পাশটা, ব্রিজের ওই পাশে ড্যাম করা আছে, সেই জন্যে ফল্গু নদীর জল এইভাবে নড়ে না, একদম স্থির, মনে হবে কোনো বৃহৎ জলাশয়, কিন্তু এটা ফল্গু নদী। আর এই নদীতেই পিণ্ড দান করা হয়। জাস্ট নদীর ওই পাশটাতেই আছে বিষ্ণুপদ মন্দির। আমরা যাব এরপরে। আমি এইভাবে নদীর পাশ দিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এই যে গোল মতো দেখতে পাচ্ছেন, যেখানে লাল চুনরি বাঁধা আছে, এটা বলছে সীতাকুণ্ড। এটা হচ্ছে ভূগর্ভের জল, একদম এখানেই আসে, খুব পবিত্র। আর আমরা এই দাদার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা ওনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এটা বরগাঁও তালাব। এখানকার জনশ্রুতি অনুযায়ী প্রথম সীতা মা এখানেই ছট পূজা করেন।
আমি বলবো নিজেরা এসে দেখে শুনে দরদাম করে আপনারা টোটো অটো যাই ভাড়া করুন সেটা নিজেরা দেখে নিন।
এখানকার লোকেদের কথা অনুযায়ী এখানে ছট পুজোর সময় সমস্ত জায়গা জুড়ে মেলা বসে যায় এবং টেন্ট বেঁধে বেঁধে এখানে থাকে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়া ভ্রমণ সংক্রান্ত যদি কিছু ইনফরমেশান আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন।
ছোটো ছোটো চুলাও দেখালো, যেগুলো দিয়ে ওরা রান্না টান্না করে করে প্রসাদ টসাদ তৈরি করে করে এবং এখানে ছট পুজোর সময় ভীষণ বিখ্যাত মেলা বসে যায়।
আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সাহায্য করার। ফিরে আসছি পরবর্তী গন্তব্যস্থল রাজগীর ট্যুর নিয়ে।
সেটাই আপনাদের দেখালাম যে মা সীতা এখানে প্রথম ছট পুজো করেছেন এবং সেখান থেকে সারা বিশ্বে এখন বিভিন্ন জায়গায় বিহারিরা ছট পুজো পালন করছে।
আপাতত আজ এইটুকুই। কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আপনাদের একটা ছোট্ট কমেন্ট অনেকখানি মোটিভেট করে তোলে।
আমাকে।